দুর্জনের সাহায্যে এই চাঁদের আলোর ওই তরল পদার্থ নিয়ে আমি আবার সুন্দর হয়ে যাব।
দিদি, এই দুর্জনের দ্বারা কাজটা হবে? এই ঠান্ডার চোটে যদি ওর প্রাণ বেরিয়ে যায় তাহলে কি হবে?
মরে গেলে মরুক, আমার কাজটা পূর্ণ হলেই হলো।
দিদি, দিদি দেখো, দিদি এই তো অজ্ঞান হয়ে গেল। যদি এই বুড়োটার কিছু হয়ে যায় তাহলে কিন্তু তুমিই বিধবা হয়ে যাবে দিদি।
বাইরে বের করো ওকে, যাও।
বাইরে?
এই বুড়োটার তো কোনো ক্ষমতাই নেই।
হ্যাঁ, তার মানে দিদি আমাদের আবার নতুন কাউকে খুঁজে বের করতে হবে দিদি। কিন্তু কে দিদি? কে ব্যবহার করব আমরা আমাদের এই কাজটা করানোর জন্য? হুম, ও
কোথায় গেলে তুমি শঙ্কর? তাড়াতাড়ি চলে এসো না। কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
সৌন্দর্য যে দেখে তার চোখে অবস্থান করে। যদি তুমি ভালো দেখো তাহলে তুমি ভালোই দেখবে। আর আমার জন্য এটা পৃথিবীর সব থেকে সুন্দর চেহারা।
এই পারো, এতক্ষণ আয়নার দিকে তাকাস না, আয়নাটা না ভেঙে যায়।
চলো চলো
চলো চলো।
এনাদের কথা শুনে আমার শঙ্করের প্রতি ভালোবাসা আরো বেড়ে যায়। কত ভালো তুমি, সব সময় আমার পাশে থাকো। এত ভালোবাসো তুমি আমাকে। এই পৃথিবীর সেরা স্বামী আমার।
কি করব, এরকম কোনো ওষুধই পাচ্ছি না যেটা পারোকে ঠিক করে দেবে।
কি হয়েছে বাবা? তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে। কি নিয়ে এত চিন্তা করছো? বলো, বাবা সব ঠিক করে দেবে।
ক্ষমা করবেন, কিন্তু আমি বিজ্ঞানে বিশ্বাসী, বিজ্ঞানে ভরসা রাখি, এই সব কিছুতে নয়।
তুমি তোমার স্ত্রীর জন্য ওষুধ খুঁজতে গিয়েছিলে আর সেটা তুমি পাওনি, কি তাই না?
এসব আপনি কিভাবে জানলেন?
এটা দেখো, শুধু এই একটাই উপায় আছে।
আমি ঠিক যেরকম বলেছিলাম, আমি বিজ্ঞানে ভরসা করি, এসব কিছুতে করি না। কিন্তু পারো এই সমস্ত কিছুতে বিশ্বাস করে, তাই পারোর শরীর ঠিক করার জন্য অবশ্যই করব।
তাহলে যাও ওখানে।
তাড়াতাড়ি দিদি, ফেসে গেছে শঙ্কর।
ফাঁদে তো পড়েছেই রম্ভা। যে কাজ আমি দুর্জনকে দিয়ে করাতে পারিনি, এই শঙ্কর সেটা করবে।
জলটা তো প্রচণ্ড ঠান্ডা, এর মধ্যে দাঁড়িয়ে কিভাবে প্রার্থনা করব? কিন্তু পারোর জন্য আমি এটা করবই।
যেই ওর জপ পূর্ণ হবে, চাঁদের আলো থেকে ওই ফোঁটাটা ঝরে পড়বে, যেটা আমি ব্যবহার করব, ওর পারো নয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
শঙ্কর, ভীষণ ভালোবাসি আমি তোমাকে। তাড়াতাড়ি চলে এসো তুমি। কখন থেকে আমি অপেক্ষা করছি তোমার, মিস করছি তোমাকে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শঙ্কর, হে মহাদেব,
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
দিদি, যেটা আমরা চাইছি সেটা হবে তো?
হতেই হবে রম্ভা, কত শ্রদ্ধা নিয়ে নিজের বউয়ের জন্য জপ করছে, এই চাঁদের আলোকে তো পড়তেই হবে।
এ কিসের সংকেত দিলে তুমি ভগবান? কি হয়েছে এসব কি? শঙ্কর, আমার শঙ্কর ঠিক আছে তো? ফোন তুলছে না, খুব চিন্তা হচ্ছে আমার। কি করব আমি? ভগবান, হে মহাদেব, তুমি আমার শঙ্করের খেয়াল রেখো। হ্যাঁ, না পারো এইভাবে বাড়িতে বসে কতক্ষণ অপেক্ষা করবি তুই? কিছু একটা করতে হবে আমাকে, শঙ্করকে খুঁজে বের করতে হবে। হ্যাঁ মহাদেব, আমাকে এইটুকু সাহায্য করো, আমার শঙ্করের কাছে আমাকে পৌঁছে দিও, তুমি পৌঁছে দিও আমাকে। উফ।
কি রে ভাই, সব চেটেপুটে খেয়ে নিলি? হ্যাঁ।
আরে পাপু দাদা, কেন এসব বলছো? আরো চলে আসবে।
এসে যাবে নয়, এসে গেছে। বাপি দাদা পারো।
হ্যাঁ, এত রাতে কোথায় যাচ্ছ?
দেখো, কানের গোড়ায় একটা ঠাটিয়ে চড় মারবো। আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে।
অনেক উঠছো তুমি পারো, নিজের অহংকার কম করো, বুঝলে?
দেখ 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 প্রলয়, খুবই দরকারি কাজে যাচ্ছি আমি। হ্যাঁ, আমাকে আটকাবি না, আমাকে যেতে দে।
নাহলে কি কি করবে? হ্যাঁ,
দাদার ভালোবাসা এখনো ওর জন্য আছে, যেতে দেব না।
আরে কিসের ভালোবাসা রে? আরে এখন পারোর মধ্যে ওই পুরনো ব্যাপারটা নেই। আরে আমি তো ওকে খুব ভালোবাসতাম, আর এখন ওই যে বলে না, যেটা হয় ভালোর জন্যই হয়।
দারুণ বলেছো দাদা।
আর এত কুৎসিত দেখতে আমি সহ্য করতে পারবো না। আরে শোন ভাইরা, আমি পাগল বউকেও সামলাতে পারি, পাগল, কিন্তু এরকম কুৎসিতকে নয়।
মুখটা বন্ধ কর নিজের। তোর মতো খারাপ একটা মানুষের সাথে সম্পর্ক রাখা, এর থেকে খারাপ কিছু আর হতে পারে নাকি? দেখ নিজেকে, তুই কোনো কিছু যোগ্য নস।
কি বললি তুই আমাকে? কি বললি আমাকে? হ্যাঁ তোকে।
আয় প্রলয়, তোকে আমি আমার ধারে কাছে আসতে দিই না, আর তুই আমার গায়ে হাত তুলতে এসেছিস। তোর হাত ভেঙে গুঁড়িয়ে দেবো বলে দিচ্ছি।
আরে ছাড়।
এর এই কুৎসিত চেহারাটার জন্য তোর দোকান থেকে কোনো ভালো একটা ওষুধ দে বাপি।
তাহলে একটা কাজ করা যাক ভাইরা, আমার ফেমাস ওষুধ ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ, কি বলিস তোরা?
হ্যাঁ করো দাদা।
শোনো পারো, এটা আমি তোমার মুখে মাখিয়ে দিচ্ছি, আরে ঠিক হয়ে যাবে, দাগগুলো উঠবে না, কিন্তু একটু কম হয়ে যাবে। আসো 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 না, আরে মাখাতে দাও।
না প্রলয়, এটা করবি না, আমার গায়ে হাত দিবি না তুই।
আরে আরে
সর সর, আমাকে ছাড়।
কোথায় গেল ভাই?
আরে আবার কোত্থেকে এলো?
এটা আবার কি? ওখানে তো পারো ছিল না।
ভাই, আমি আমার জীবনকে ভালোবাসি, তাড়াতাড়ি বোতলটা নিয়ে পালাই চল।
আরে কোথায় পালাবো ভাই, আমার তো ভয় লাগছে, এত বড় সাপ।
বাবা, ও বাবা, ও আরে পালা ভাই, পালা পালা এখান থেকে ভাই।
আরে পালা ভাই, আরে কোথায় যাচ্ছিস রে?
আরে বাবা রে।
আরে আমাকে বাঁচা রে ভাই। আরে ভাই রে, এটা কি হচ্ছে রে? সরি সরি সরি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে। স্বপ্ন দেখছিলাম নাকি রে? হ্যাঁ।
দিদি, ওটা কখন পড়বে? ওর সাথে সাথে মনে হচ্ছে আমরাও এখানে জমে যাব।
পড়বে তো নিশ্চয়ই, পড়তেই হবে এই চাঁদের আলোকে, কারণ আমাদের পূর্বপুরুষ ভুল লিখতে পারেন না। অপেক্ষা করো।
দিদি, খুব তাড়াতাড়ি বরফ জমে যাচ্ছে, এভাবে তো ভেতরে চলে যাবে। যদি ওটা না পড়ে তাহলে।
অপয়ার মতো কথা বলাটা কি দরকার? শান্ত থাকো, সব হবে। এই চাঁদের আলো ঝরে পড়বেই, আর যেটা আমরা ভেবেছি সেটা হবেই। আর এটা হয়ে যাওয়ার পরেও যদি মরেও যায় তাহলেও কিছু যায় আসে না, কারণ ও মরে গেলেই পারো বিধবা হয়ে যাবে, আর পারো বিধবা হয়ে গেলেই ও দুর্বল হয়ে পড়বে, আর দুর্বল হয়ে পড়লেই নাগমণি কেড়ে নিতে আমাদের বেশি কষ্ট করতে হবে না।
শঙ্করের ফোনের লোকেশন তো এই জায়গাটাকেই দেখাচ্ছে, কিন্তু শঙ্কর কোথায়? শঙ্কর,
চাঁদের আলো ঝরে পড়তে আর কিছুক্ষণ বাকি।
শঙ্কর, শঙ্কর, শঙ্কর,
পারো।
ও এখানে কিভাবে এলো? ওকে আটকাও, এখানে আসার থেকে যাও, যাও।
হ্যাঁ দিদি, চলো।
হ্যাঁ দিদি।
শঙ্কর, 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 তুমি কোথায়? শঙ্কর, শঙ্কর, শঙ্কর।
মা, আমি এই পাশেই থাকি, আমাকে একটু সাহায্য করবে? রাত্রিবেলা আমি ভালো চোখে দেখি না, যদি রাস্তা হারিয়ে ফেলি।
মাসিমা, আমি এখানে। শঙ্কর, শঙ্করকে তো খুঁজতে হবে, কিন্তু এই মাসিমাকে আমি না করি কি করে?
এই বুড়িমাকে তুমি কি সাহায্য করবে? মা, একটু সাহায্য করো না মা।
মাসিমা, আমি আসলে। ঠিক আছে, আপনি চলুন। আপনার বাড়িটা কোথায়?
এই তো সামনেই, আমি বলছি, চলো না, আমি দেখিয়ে দিচ্ছি।
আসুন আমার সাথে।
ওখানে পারোকে রম্ভার মনমোহন সামলে নিক, আমি এখানে চাঁদের আলো নিয়ে নেব।
হে মহাদেব, শঙ্কর, শঙ্কর ঠিক আছে তো?
এই নির্লজ্জ স্বার্থপর পৃথিবীতে তোমার মতো মানুষ আর কোথায় পাওয়া যায়? সবাই যদি তোমার মতো হতো তাহলে।
চলুন মাসিমা,
না, আমি এইদিকে যাব।
চলুন।
এবার শুধু পারো একবার এই ঘরের ভেতরে ঢুকে যাক, তারপর এই পাথরটা দিয়ে ওই ঘরের দরজাটা আমি বন্ধ করে দেব। যত ইচ্ছে চেষ্টা করুক না কেন, বাইরে ও আসতে পারবে না।